আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। ক্যালিফোর্নিয়ায় দাবানল যেন এক অনিয়ন্ত্রিত আগ্নেয়গিরির মতো। কয়েক সপ্তাহ ধরে লস অ্যাঞ্জেলেস থেকে শুরু করে সান ডিয়েগোর বিস্তীর্ণ এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। শুষ্ক মাটি, তীব্র বাতাস আর মানুষের অসতর্কতার মিশেলে দাবানলের এই তাণ্ডব ক্রমাগত ভয়াবহ আকার ধারণ করছে। একদিকে আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইছে, আর অন্যদিকে হাজারো পরিবার নিজের সব হারিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। এই দাবানল কি তবে এক অশনি সংকেত? লস অ্যাঞ্জেলেসের মতো বড় শহর থেকে শুরু করে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার পাহাড়ি গ্রাম সবখানেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আগুন যেন শহরের প্রাণকেন্দ্র গ্রাস করার অপেক্ষায়। এক একটি এলাকায় ধোঁয়ার চাদরে ঢেকে যাচ্ছে সূর্যের আলো। পরিবেশবিদরা বলছেন, দাবানলের এই প্রাদুর্ভাব কোনো সাধারণ ঘটনা নয়, এটি প্রকৃতি আমাদের প্রতি একটি সতর্ক বার্তা দিচ্ছে। কিন্তু সমস্যার শিকড়টা কোথায়? গবেষকরা বলছেন, পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত বেড়ে চলেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উষ্ণ বছরগুলোর মধ্যে একটি ছিল। আর এই উষ্ণতা ক্যালিফোর্নিয়ার মতো অঞ্চলে শুষ্কতা তৈরি করে দাবানলের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিয়েছে। নাসার গবেষণা থেকে জানা গেছে, স্যান্টা আনা উইন্ডস নামের ঝড়ো বাতাস এই পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। বাতাস পাহাড়ের উপর থেকে নামার সময় গরম হয়ে ওঠে এবং শুষ্ক গাছপালা মুহূর্তের মধ্যে আগুনের খাদ্য হয়ে যায়। আরও ভয়াবহ বিষয় হল, দক্ষিণ ক্যালিফোর্নিয়ার অনেক এলাকায় আগুন ছড়িয়ে পড়ার পরপরই রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করা হয়েছে। এমনকি কিছু এলাকায় মানুষকে বাধ্যতামূলকভাবে এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি সূত্র বলছে, সান ডিয়েগোর পশ্চিমাংশে শুরু হওয়া দাবানল মাত্র কয়েক ঘন্টার মধ্যে পঁচাশি একর এলাকা গ্রাস করেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকাগুলোতে জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেসের সাম্প্রতিক পরিস্থিতি যেন এক ভয়াবহ দুঃস্বপ্ন। মাত্র দুই সপ্তাহে শহরের চোদ্দ হাজারের বেশি বাড়িঘর ধ্বংস হয়েছে। মানুষের আর্তনাদ, আগুনের শিখা আর বিষাক্ত ধোঁয়া মিলে যেন এক সিনেমাটিক পরিবেশ তৈরি করেছে। তবে এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এ হলো এক বাস্তব দুঃস্বপ্ন। স্থানীয় বাসিন্দারা বলছেন, তারা জীবনে কখনো এমন ভয়াবহ আগুন দেখেননি। হিউজ ফায়ার নামের নতুন দাবানল লস অ্যাঞ্জেলেস শহরের উত্তর দিকে শুরু হয়েছে। মাত্র কয়েকদিনের মধ্যেই এটি আট হাজার একর এলাকা গ্রাস করেছে। উনিশ হাজারের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য করা হয়েছে। তবে সমস্যা এখানেই শেষ নয়। ঝড়ো বাতাস আর শুষ্ক গাছপালা পরিস্থিতিকে আরও ভয়ানক করে তুলছে।
কিন্তু কেন বারবার ক্যালিফোর্নিয়ায় এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে জলবায়ু পরিবর্তন এবং মানুষের অসচেতনতা। জলবায়ু পরিবর্তন যেমন মাটিকে শুষ্ক করে তুলছে, তেমনি বনাঞ্চল উজাড় করে তৈরি করা হচ্ছে বড় বড় শহর। এই দুইয়ের মিশ্রণই দাবানলের প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। এক গবেষণায় দেখা গেছে, আমেরিকায় ঘটে যাওয়া দাবানলের পঁচাশি শতাংশই মানুষের অসতর্কতার ফল। তবে এই দাবানল শুধু ঘরবাড়ি ধ্বংস করছে না, এটি পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। বায়ু দূষণ এমন পর্যায়ে পৌঁছেছে যে মানুষ শ্বাস নিতে পারছে না। বন্যপ্রাণীর উপর প্রভাবও ভয়ঙ্কর। বিশেষ করে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু সংরক্ষিত বনাঞ্চল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এত ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করার জন্য কী ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে? লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ার বিভিন্ন ফায়ার ডিপার্টমেন্ট সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। হাজার হাজার দমকল কর্মী দিনরাত এক করে আগুন নেভানোর কাজ করছে। তবে শুষ্ক বাতাস এবং পানির অভাবে তারা খুব বেশি সফল হতে পারছে না। অনেক এলাকায় আগুন এতটাই তীব্র যে সেখানে পৌঁছানোই দুঃসাধ্য হয়ে পড়েছে। এদিকে স্থানীয় বাসিন্দারা বলছেন, পানি সরবরাহের ঘাটতি এবং যোগাযোগ ব্যবস্থার সমস্যার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। কিছু কিছু এলাকায় ফায়ার ফাইটাররা পৌঁছাতে পারছেন না। সড়ক অবরুদ্ধ থাকায় তাদের আগুনের উৎসে পৌঁছাতে প্রচুর সময় লাগছে। এবার কি সত্যি পুরো আমেরিকা এই দাবানলের কবলে পড়তে চলেছে? পরিবেশবিদরা বলছেন, আমরা যদি এখনই জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির দিকে না যাই, তবে এর চেয়েও ভয়াবহ পরিস্থিতি আসতে পারে। এটি শুধু আমেরিকার সমস্যা নয়, এটি পুরো বিশ্বের একটি অশনি সংকেত। দাবানল থামাতে এখনই আন্তর্জাতিকভাবে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ক্যালিফোর্নিয়া দাবানল যেন প্রকৃতির উপর মানুষের অপরাধের এক কঠোর প্রতিশোধ। আগুনের শিখাগুলো শুধু বাড়িঘর নয়, মানুষের বিশ্বাস এবং স্বপ্নকেও ধ্বংস করে দিচ্ছে। তবু প্রশ্ন রয়ে যায়, এই দাবানল কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো সত্য? অনেকেই মনে করেন দাবানলের এই ভয়াবহতা সম্পূর্ণরূপে মানুষের কর্মকাণ্ডের ফল। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু এলাকায় জনবসতি বাড়ানোর জন্য নির্বিচারে বন উজাড় করা হয়েছে। গাছ কাটার এই প্রবণতা শুধুমাত্র পরিবেশকে অস্থিতিশীল করেনি, বরং পুরো অঞ্চলে দাবানলের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
Tankers. I'm gonna zoom back wide and show you.
অন্যদিকে কিছু বিশেষজ্ঞ মনে করছেন, দাবানলের এমন অসহনীয় মাত্রা জলবায়ু পরিবর্তনের একটি অবধারিত পরিণতি। কয়েক দশক ধরে শিল্প বিপ্লবের কারণে আমরা বায়ুমণ্ডলে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড ছেড়েছি, তা এখন প্রকৃতিকে এমন এক অবস্থায় নিয়ে এসেছে যেখানে এটি আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সম্প্রতি এক গবেষণায় প্রকাশিত হয়েছে যে ক্যালিফোর্নিয়ার বর্তমান দাবানলের তাপমাত্রা অতীতের তুলনায় দ্বিগুণ বেশি। উনিশশো আশি সাল থেকে দু হাজার বিশ সালের মধ্যে দাবানলের পরিধি এবং তীব্রতা একশো শতাংশ বেড়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন, যদি এই প্রবণতা অব্যাহত থাকে তবে আগামী কয়েক দশকের মধ্যেই ক্যালিফোর্নিয়া পুরোপুরি একটি শুষ্ক মরুভূমিতে পরিণত হতে পারে। তবে এই দাবানল শুধু ক্যালিফোর্নিয়া বা আমেরিকার জন্য একটি সমস্যা নয়, এর দূষণ এবং ধোঁয়া ইতোমধ্যেই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এশিয়ার কিছু এলাকায় পৌঁছে গেছে। টোকিও থেকে শুরু করে ব্যাংককের আকাশ ধূসর হয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের দাবানল শুধু স্থানীয় পরিবেশের নয়, পুরো পৃথিবীর জলবায়ু ব্যবস্থার উপর মারাত্মক প্রভাব ফেলছে। আরও একটি ভয়ঙ্কর দিক হল অর্থনৈতিক ক্ষতি। এক হিসাব অনুযায়ী ক্যালিফোর্নিয়ার চলমান দাবানলের কারণে এখন পর্যন্ত প্রায় ত্রিশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এমনকি অনেক বড় কোম্পানি এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে। হাজার হাজার শ্রমিক কাজ হারিয়েছে, আর এর প্রভাব পড়ছে পুরো দেশের অর্থনীতিতে। তবে এর মাঝেও কিছু সাহসী মানুষের কথা না বললেই নয়। ক্যালিফোর্নিয়া দমকল কর্মীরা একটানা চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন। তাদের চোখে ক্লান্তি স্পষ্ট, তবু তারা লড়াই থামাচ্ছেন না। তারা বলছেন, আমরা যতক্ষণ বেঁচে আছি এই আগুনকে আমাদের শহর ধ্বংস করতে দেব না। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই প্রচেষ্টা কি যথেষ্ট? বিশেষজ্ঞরা বলছেন, শুধু আগুন নেভানোর চেষ্টা করে এই সমস্যা সমাধান করা সম্ভব নয়। আমাদের মনোযোগ দিতে হবে দাবানলের প্রকৃত কারণগুলোর দিকে। বন উজাড় বন্ধ করতে হবে, কার্বন নিঃসরণ কমাতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জনসচেতনতা বাড়াতে হবে। অন্যদিকে অনেক পরিবেশবিদ ক্যালিফোর্নিয়ার এই দাবানলকে জলবায়ু জরুরি অবস্থার একটি অংশ হিসেবে দেখছেন। তারা বলছেন, এই ঘটনা থেকে আমরা শিক্ষা না নিলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে। বিশ্ব নেতারা বারবার পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায় না। প্যারিস জলবায়ু চুক্তি কিংবা কপ সম্মেলনে বহু আলোচনা হয়, কিন্তু ক্যালিফোর্নিয়া দাবানল প্রমাণ করছে যে আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে।
একটা সময় ছিল যখন দাবানলকে কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখা হতো, কিন্তু এখন আমরা জানি এর পেছনে অনেকটাই দায়ী আমাদের অবহেলা, আমাদের লোভ। এই দাবানল হয়তো থেমে যাবে, কিন্তু আমরা যদি এই মুহূর্তে নিজেদের কর্মকাণ্ড না বদলাই, তবে ভবিষ্যতে এর চেয়েও বড় দুর্যোগের জন্য প্রস্তুত থাকতে হবে। শেষ কথা হলো, ক্যালিফোর্নিয়ার দাবানল আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কখনোই জয়ী হতে পারি না। সময় এসেছে নিজেদের দৃষ্টিভঙ্গি বদলানোর, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের। নইলে হয়তো খুব শিগগিরই আমরা এমন এক পৃথিবীতে বাস করব যেখানে প্রকৃতির রুদ্ররূপই হবে আমাদের নিত্যসঙ্গী।
Apocalypse in California.